হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে হেয়ারটা দেখতে পারছেন, এই হেয়ারটা আজকে আমরা brazilian treatment করেছি এবং brazilian treatment করার আগে তার হেয়ারটা এমন ছিল আর রেজাল্টটা কেমন এসেছে সেটা এই ভিডিওর লাস্টেই দেখতে পারবেন। যাদের চুলটা ড্যামেজ হয়ে গেছে প্লাস যারা rebounding করে চুলটাকে নষ্ট করে ফেলছেন তাদের জন্য কিন্তু অনেক ভালো হয় ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করলে। এটা অনেকেই বোঝেন না, তবে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করে দেখবেন, তাহলে দেখবেন আপনার রেজাল্টটা এবং আপনার চুলটা অনেক ভালো আসছে। আর ব্রাজিলিয়ান ট্রিটমেন্টে কখনোই আপনার চুল ভেঙে পড়বে না, ড্যামেজ হয়ে যাবে না। আপনার যেমন হেয়ারই হোক না কেন সেই হেয়ারটা কিন্তু আপনারা অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। তবে চেষ্টা করবেন চুলে যেন কোনো মেহেদি প্যাক দেওয়া না থাকে। ট্রিটমেন্টটা করার পরে অবশ্যই চুলে যত্ন নেবেন, তাহলে দেখবেন আপনাদের চুলটা ভালো থাকবে। এটা যেহেতু একটা ট্রিটমেন্ট, সেহেতু একটু কম দিন গেলেও কিন্তু আপনাদের হেয়ারের জন্য অনেক ভালো। হেয়ারটা ড্যামেজ হবে না, প্লাস হেয়ারটা যদি কোনো প্রবলেম থেকে থাকে সেই প্রবলেমটাও সলভ হয়ে যাবে। আর এটা হচ্ছে আপুর ফাইনাল লুক। মাশাআল্লাহ, আপুর ফাইনাল লুকটা সুন্দর আসছে। এরকম যারা যারা brazilian treatment করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কম প্রাইসের ভিতরে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।